ভারত সফর থেকে ক্রিকেটারদের সঙ্গে হোয়াইট ওয়াশের লজ্জা। দেশ ছাড়ার আগে অধিনায়কের কণ্ঠে সিরিজ জেতার আত্মবিশ্বাস থাকলেও ফেরার পথে জাকির নাহিদদের চেহারা স্পষ্ট পারফরম্যান্সের বাস্তবতা। টেস্ট সিরিজ শেষ হলেও দেশে ফিরেছেন মাত্র চার ক্রিকেটার। টেস্ট স্কোয়াডের বাকি ক্রিকেটাররা ফিরবেন ভারতে ব্যক্তিগত ভ্রমণ শেষে। পারফরম্যান্সের এমনই বাজে অবস্থা যে বিমানবন্দরে গণমাধ্যমকে এড়িয়ে গেলেন নির্বাচক হান্নান সরকার। ভারত সফরের অভিজ্ঞতা জানতে তাই যেতে হলো হোম অব ক্রিকেটে, যেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে Nahid Rana দাবি করেছেন প্রতিদ্বন্দ্বিতাহীন হোয়াইট ওয়াশ হওয়াটাই ক্রিকেটের অংশ। মাঠের পারফরমেন্সে কিছু অর্জন না হলেও হার থেকেই শিক্ষা নিতে চান এই তরুণ ক্রিকেটার।
আসলে মানসিকভাবে পিছিয়ে দিল না, কারণ ধরেন ক্রিকেটে ধরেন কখনো ভালো হইব, কখনো খারাপ হয়, তো আমরা ইনশাল্লাহ স্ট্রংভাবে কামব্যাক করবো।
দলের পারফরমেন্সে ভরাডুবি হলেও প্রশংসা কুড়িয়েছেন Nahid Rana. তরুণ এই স্পিড স্টারকে নিয়ে স্তুতি ঝরে ভারতীয় লিডিং পেসার Jasprit Bumrah র কণ্ঠে। তবে Nahid থামতে চান না এখানেই, অভিজ্ঞতার ঝুলি সঞ্চার করে নিয়মিত উন্নতি আনতে চান নিজের বোলিংয়ে।
Bumrah বলতেছিল যে অনেক ভালো এফোর্ট দিছো, ভালো বোলিং করছো। ইন্টারন্যাশনালে আসলে যতদিন খেলবো শিখার কোনো শেষ নেই। ক্রিকেটে ক্রিকেট যতদিন খেলবো, ক্রিকেট ছাড়ার পরও শেখার শেষ নেই। তো অবশ্যই আমি এখন যেখানেই মানে যেই দেশে যাইতেছি কিংবা যে কোচের আন্ডারে কাজ করতেছি তার কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করতেছি।
ভারত সিরিজের ভরাডুবি ভুলতে খুব বেশি সময় পাবে না বাংলাদেশ। চলতি মাসেই ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা পরীক্ষা। এখনও প্রোটিয়াদের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের অপেক্ষায় থাকা টাইগারদের জন্য ভালো করার বিকল্প নেই দুই ম্যাচের টেস্ট সিরিজে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।